G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি খুলনা নগরীর লবনচরা পুরাতন পুলিশ ফাঁড়ি সংলগ্ন এলাকায়। এখানে গত ছাব্বিশ দুই রাত আনুমানিক নয়টা তিরিশ ঘটিকার সময় চোদ্দ বছর বয়সী লিমা খাতুন, আমরা এখন কথা বলবো লিমা খাতুনের সাথে। আচ্ছা, তোমার নাম কি বাবা?
লিমা।
হ্যাঁ বলো, তোমার আসলে সমস্যাটা কোথায়, কি হয়েছে, তোমার সাথে কারা কি ব্যবহার করছে আমাদের একটু বলো।
আমার দুলাভাই আমার সাথে খারাপ কাজ করছে, এ জানি শাস্তি পাক।
কে তোমার সাথে খারাপ কাজ করছে, তার নাম কি?
রায়হান
রায়হান এখন কোথায় আছে, কারণ কি?
জেলে, সে আমার সাথে খারাপ কাজ করছে, ধর্ষণ করছে।
হ্যাঁ, তা এই জন্য কি তোমার গার্জিয়ান পক্ষ সেখানে মামলা করছে?
না,
তা মামলা করেনি, মামলা না করলে সে জেলে থাকলো কি করে?
আমার ফুফু মামলা করছে,
তোমার গার্জিয়ান কে ছিল যে তোমার পক্ষ হয়ে মামলা করেছে?
আমার ফুফু আমার পাশে।
তোমার ফুপু তোমার পাশে আছে।
হয়,
এখন যে তোমাকে এই রাত্রে তোমার ঘরের দরজা ভেঙে যে ধর্ষণটা তোমাকে করছে, কি জোর করে করছে না তোমার ইচ্ছায় তুমি তার সাথে মেলামেশা করছো?
জোর করে আমার সাথে।
তার নাম কি?
চাচাতো বোনের স্বামী আমার সাথে ধর্ষণ করছে,
তোমার চাচাতো বোনের স্বামী তোমার সাথে এইটা করছে। কিভাবে? এটা কি তোমার কি রাত্রে করছে না দিনে করছে না মানে কোনো না কোনো কিছু হয়নি? আমাদের পরিষ্কার করে একটু বলো।
রাইতে করছে আমার সাথে।
হ্যাঁ, কিভাবে রায়হান তোমার ঘরে কিভাবে ঢুকলো, তোমার যে ভগ্নিপতি
আমার ঘরে দরজার খিল খোলা ছিল, সে যাইয়ে ওই দরজা খুলে তারপর ধর হয় রায়হান।
এ রায়হান? প্রিয় দর্শক, করুণ কাহিনী, আসিয়ার মতন অবস্থা, যেখানে চোদ্দ বছরের এক নাবালিকা লেখাপড়া করে না, করতে পারে না, কারণ গত কয়েক বছর আগে তার বাবা ছিল একজন জেলে, নদীর থেকে পটকা মাছ ধরে বাসায় এনে রান্না করে খাওয়ার পরে ওই পটকা মাছ খেয়ে বাপটা মারা গেল, দাদিটা মারা গেল, মা জননী চলে গেল আর একজনের সাথে। এমনই অবস্থায় চাচার কাছে আশ্রয় নেওয়ার পরে চাচার জামাইও তাকে ধর্ষণ করলো। এ কি অবস্থা, দুনিয়াটা কি হয়ে পড়েছে? এ ব্যাপারে ধর্ষিতার ফুপু লবনচরা থানায় একটি অভিযোগ দায়ের করেন, যার নাম্বার শূন্য চার, তারিখ সাত চার দুই হাজার পঁচিশ। নারী ও শিশু নির্যাতন দমন আইনে দুই হাজার সংশোধনীয় দুই হাজার তিনে মামলা রুজু হয়েছে বলে কাগজপত্রে পাওয়া যায়। তোমার কি নাম বললে?
লিমা।
লিমা। তোমাকে যারা ধর্ষণ করছে, তোমার ফুফু যাদের নামে মামলা করছে, এই মামলা করার পরে তোমার ফুফুকে এবং কি তোমাকে মামলা তুলে নেওয়ার কথা কিছু বলছে?
ভয় দেখাচ্ছে।
কি ভয় দেখাচ্ছে?
আমার ফুপুরে আর আমার ভাইরা এরকম বলে মারবে।
মারবে যদি মামলা তুলে না নাও।
হয়, হ্যাঁ।
এটা কবে মারতে চাইছে তারা?
আমার ফুপু,
তোমার ফুপু তোমার পক্ষ নিয়ে যে মামলা করছে, এই মামলায় হুমকি দিচ্ছে কারা?
আমার জাফর কাকা
জাফর কাকা আর কে?
আর আমার চাচি।
এখন কি তোমার ফুপু তোমার কাছেই থাকে না দিনের বেলা পলায় টলায় থাকে, কোন অবস্থায় থাকে একটু বলবা?
আমার ফুফু পলাই থাকে।
ওদের ভয়তে?
হয়,
কারণ ওরা কি করবে? তোমার ফুপুকে
মারার হুমকি দিচ্ছে,
মারার হুমকি দিছে। তোমাকে কি বলিছে নাকি?
দেখাই দেওয়া হবে।
হ্যাঁ, তা তুমি এখন এ ব্যাপারে তোমার ফুপুর কাছেই থাকবা না আর কোথায় থাকবা?
আমার ফুফুর কাছেই আমি থাক।
আদালত কি তোমার কে তোমার ফুপুর কাছে দিয়েছে?
হয়।
প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি দেখছেন এবং এর বিচার, ধর্ষণের বিচার কি হতে পারে? লিমা চোদ্দ বছরের বাফারা এতিম মেয়ে, মা নেই, মা অন্যথায় চলে গেছে। আজ বাঁচার তাগিদে চাচার কাছে গিয়ে আশ্রয় চেয়েছিল।